হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। ত্রিপুরা ছোট্ট একটি গ্রাম থেকে আমি বান্টি তোমাদের সাথে একটি ব্লগ শেয়ার করছি। I hope আজকের ব্লগটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। আজকে কিন্তু দুপুর থেকে ব্লগটা শুরু করলাম। তো এদিকে দেখো, স্নান টান করে এসে পুজোও দিয়ে দিলাম। পুজোটা দিয়ে তারপরে যে আমি এখন সিঁদুরটাও পরে নিলাম। আর স্নান করে এসে না আমার কোনো কিছু একটা মুখে দিতে লাগে, এটা আমার কেন জানি আগের থেকে একটা অভ্যাস, মানে কোনো কিছু না কিছু একটা আমার মুখে দিতেই লাগবে। তো এদিকে আমসত্ত্ব বানিয়েছিলাম, দেখিয়েছিলে, তো কিছুটা আমসত্ত্ব এখন নিয়ে নিলাম। আমসত্ত্বগুলো না বেশ ভালো হয়েছে, আমাদের বাড়ির গাছের আম। তো মার জন্যও কিছু পাঠিয়েছিলাম, ওই যে আচার বানিয়েছিলাম, যদিও মনে হয় ব্লগটা করিনি তোমার, মানে ব্লগটা শেয়ার করা হয়নি। আমার মা তো আচার খেতে, তারপর আমসত্ত্ব খেতে, এগুলো খেতে পছন্দ করে। ওই যে ইয়েটা করি, মা তো আগে আচার কত না বানাতো, শরীর খারাপের জন্য তো এগুলো করতে পারে না। তো আমি না, মা যখন এগুলো খেয়ে পছন্দ করে আমিই পাঠাই। তো ওই যে মার জন্য আমসত্ত্ব পাঠিয়েছিলাম, আর কিছুটা আমার জন্য রেখে দিয়েছি। বেশ ভালো হয়েছে আমসত্ত্বগুলো খেতে। তো এদিকে দেখো, তারপর কিছুটা সময় রেস্ট করলাম। বাইরে থেকে আমার কাপড়গুলো তো শুকায়নি, এমনি থেকে ইয়েগুলো নিয়ে আসলাম, তোমাদের দাদাভাইয়ের একটা প্যান্ট আর গেঞ্জি, ওগুলো এনে রেখে কিছুটা সময় কিন্তু বেশ অনেকটা সময় রেস্ট করলাম, প্রায় 1.5 ঘন্টা মতো। কিন্তু ঘুম আর আসছিল না। আর ঘুম আসলে দেখবে শরীরটা যেন ফ্রেশ লাগে ঘুম থেকে ওঠার পর, আর ঘুম না হলে না শরীরটা ভালোই লাগে না। তো কী আর করবো, ভাবলাম যে না, এবারে বিকেলের কিছু কাজ করে রাখি। আলনাটা না কদিন যাবতই ভাবছি আলনাটা একটু পরিষ্কার করব, কিন্তু করব করব করে আর করা হচ্ছে না। আর অনেকটা না সাইড ফাইড দিয়ে ধুলোও পড়ে আছে, তো তার জন্য ভাবলাম আজ মানে এখনই আমি পরিষ্কারটা করে নিই। আর তো দুপুরে খাওয়া দাওয়া, তোমাদের দাদাভাই আসলে খাওয়া দাওয়াটা করব। আমার যতক্ষণ শরীর ভালো থাকে না ততক্ষণ চুটিয়ে আমি সংসারে কাজ করি। যেই দেখবে শরীর খারাপ হয়ে যায়, সেই কোনো কাজ তো করতেই পারি না, একদম বিছানায় আমার এই অবস্থা হয়ে যায়। না হলে শরীর ভালো থাকলে দেখবে আমার কাজ থেকে যেন ইয়ে থাকে না। সকাল থেকে একটা কিন্তু দুপুর পর্যন্ত ব্লগ শুরু করলাম, সেই দুপুর থেকে আবার একটা শুরু করে দিলাম। দুপুর থেকে রাত পর্যন্ত কী কী করি এটা আমার খুব কমই তোমাদের সাথে শেয়ার করা হয়, মাঝে মধ্যে এক একদিন শেয়ার করি। তো এদিকে দেখো, এবারে আলনাটাকে পুরো ভালো করে মুছে আর গেঞ্জিগুলোকে এবার ভালো ভালো করে মানে ঠিকঠাক করে গুছিয়ে নিচ্ছি, ভালো ভালো করে বলছি, ঠিকঠাক করে গুছিয়ে নিচ্ছি। এতগুলো গেঞ্জি কিন্তু তোমাদের দাদাভাই পরে না, তারপরেও দেখবে আলনার মধ্যে গেঞ্জি একদম সাজানো থাকবে। আমি যদি বলি যে এখান থেকে কয়েকটা নিয়ে নেই বা এগুলো তো পরো না, তাহলে আমি আমার অন্য কাজে লাগিয়ে নিই, না লাগাতে মানে অন্য কাজে লাগাতে পারবো না, এগুলো নাকি পরবে। শুধু শুধু এতগুলো কিন্তু পরেও না। আর তো আলনা ইয়ের মধ্যে তো আছেই তোলা কতগুলো।
তো যাক, রেখেই দিয়েছি। আর দেখো পুরো আলনা জুড়ে কিন্তু বরের জায়গা, মানে বরের জায়গা বলছি, বরের কাপড় চোপড়, আমার কিন্তু নেই। আর আমি এখানে রাখিও না। ওই যে ও একটা দেখবে দোকান থেকে এসে গেঞ্জি প্যান্ট ঘামা অবস্থায় রেখে দেবে এমনি আমার কাপড় চোপড়ের উপর, আমার আবার ওইটা ভালো লাগে না। এক দুদিন বলেছি, তারপর তো যখন শুনে না, তাহাক ঘরের মধ্যে ঝগড়া অশান্তি করে লাভ নেই। সংসারে যত শান্তিপূর্ণভাবে সংসার মানে ইয়ে করা যায় ততই ভালো। তো ঝগড়া অশান্তি শুধু শুধু তো করে লাভ নেই। আর মনে হয় এটা পুরুষ মানুষের অভ্যাসই মনে হয় এটা। তার জন্য আমি আমার নাইটি ফাইটিগুলো ওই সামনে ওই মিচ্ছিপটার উপরে নিয়ে গিয়ে রাখি। তো এদিকে দেখো এবারে দুটো নারকেল ছিল, জলগুলো তো শুকিয়ে গেলো, এগুলো আমাদের বাড়ি থেকে আনা হয়েছিল, অনেক দিন হয়ে গেল। ভেবেছিলাম বিপদনাশনের মধ্যে দেবো, কিন্তু জলটা তো শুকিয়ে গেল, তো তাই জন্য বাজার থেকে এনে দেওয়া হয়েছে। তো এই নারকেলগুলো ভাবছি তোমাদের দাদাভাইকে বলবো একদিন ভেঙে দেওয়ার জন্য। তো এদিকে দেখো এবারে আলনার ইয়েটাকে ভালো করে মুছে নিলাম, নিয়ে এবার ওই সাইডটাও মুছে নেবো। আর এখানে আমার ওই যে সেলফি স্ট্যান্ড, তারপর ওই যে মোবাইলের যে স্ট্যান্ড ভিডিও করার, ওই দুইটা এখানে রেখে দিয়েছি। সবসময় তো আর লম্বা মতো স্ট্যান্ডগুলো দিয়ে দেখবে ভিডিও করা কিন্তু যায় না, ওই ছোটো স্ট্যান্ডগুলো কিন্তু মাঝে মধ্যে লাগে। তো এদিকে দেখো পেছনের রুম বলছি, এখন কি বলো তো বয়সটা যে দিচ্ছি দুপুরবেলায় দিচ্ছি, মানে সোমবার দিন ভিডিওটা বানিয়েছি তো আমি মঙ্গলবার দিনকে কিন্তু বয়সটা দিচ্ছি। আমি একটু শুয়েছিলাম, তোমাদের দাদাভাই বাজার থেকে এলো, আর ও আসার আমি তো মানে ইয়েটা করে ঘুমাই, দরজাটা এমনভাবে লাগাই ও এসে যাতে একটা ধাক্কা দিলে যাতে খুলে যায়, এভাবে ইয়ে করে ঘুমাই, না হলে হালকা একটা হাওয়া দিলেই না দরজা পুরো খুলে যায়। আর আমি তো বেশি আলোর মধ্যে ঘুমোতে পারি না, ও আসলো ও দরজাটা যাতে মানে ধাক্কা পড়লো, ওই আমার ঘুমটা ভেঙে গেল, তাই জন্য ঘুমের চোখে যেন উল্টো পাল্টো বকছি। তো এদিকে দেখো এবারে ওই যে রান্নাঘর থেকে মুড়াটা এনে, না হলে তো নাগাল পাচ্ছি না, ওই উপরে সাইড ফাইডগুলো মুছে দিচ্ছি। আর এদিকে দেখো ওই যে টিভিটাও মুছে নিলাম, রিমোটগুলোকে মুছে দিয়ে এই যে দেখো এবারে এখানটাও ভালো করে একদম কিন্তু মুছে নিচ্ছি। দাঁড়িয়ে না হাত দিয়ে তো নাগাল পাওয়া যায় না, আর একটা মুছতে গিয়ে আবার আরেকটা দেখবে পড়বে, একটা কোনো কিছু দিলে মানে মুছতে গেলে সুবিধা হয়। তো যাক উপরটা ভালো করে মুছে নিয়েছি, নিয়ে এবারে দেখো সুকেশটাকে ভালো করে মুছে দিচ্ছি। এত পরিমাণে সুকেশটার মধ্যে ধুলোবালিটা পড়ে, সেই মানে প্রত্যেক দিনই মোছামাছি করে রাখতে লাগে, কিন্তু প্রত্যেক দিন তো আর সম্ভব হয় না। ওই যে আগে ইয়েগুলো পরিষ্কার করেছিলাম, তো এখন আবার এই জায়গাটা একটু মুছে দিয়েছি, দিয়ে এবারে দেখো এই জায়গাটা ইয়েটা একটু পরিষ্কার করে দেবো। এই মিচিপটা না আমার খুব শখের, খুবই ভালো লাগে। এগুলো 5টা তাকেরও আছে, 3টা তাকেরও আছে। ফার্স্টে কিন্তু এটা আনা হয়েছে আমার রান্নাঘরের ভাত তরকারি রাখার জন্য। যখন আমার রান্নাঘরটা হয়নি তখন ওই যে আলাদা ইয়ে করে রান্না করতে হতো, তো সে তো আমার রাখার মানে জিনিসপত্র ছিল না, তো তার জন্য এটার মধ্যে না ভেবেছিল এনে মানে রাখবো বলে তোমাদের দাদাভাই এনেছিল, কিন্তু আমি রাখিনি। এটা এতই ভালো লেগেছে যে মাছ মাংস লাগিয়ে এটাকে আমি ইয়ে করে ফেলবো, আমিষ করে ফেলবো, পরে আর কোনো কিছু রাখতেও পারবো না। তাই জন্য আমি ভাত তরকারি তো এটার মধ্যে রাখিনি, রেখেছি সবজি টবজি অনেক সময় কোনো কিছু ঢুকিয়ে টাকিয়ে রাখতাম, কিন্তু ভাত তরকারি রাখিনি। তারপর ময় মশলা এগুলো রাখতাম কিন্তু গ্রসারি আইটেমটা। তো যাক না ইয়ে করাতে তো ভালোই হয়েছে, এখন রান্নাঘর হওয়াতে তো আমার সুবিধা হয়েছে, রান্না বান্না করে রাখতে গেলেও কোনো অসুবিধা হয় না। আর এটা যদি আমি নোংরা করতাম ওই এটার মধ্যে আমার রাখতে হতো, অন্য কোনো কিছু রাখতেও পারতাম না।
বিশেষ করে ময় মশলা কৌটো রাখতে পারতাম ঠিকই, কিন্তু ওই যে কাপড় চোপড় তো আর রাখতে পারতাম না বলো। আর এখন তো আমি কাপড় চোপড়ও রাখতে পারি, আর একবার যদি আমিষ করে নিই সেটা যতই ধুয়ে দেয় নিই না কেন, তারপরেও দেখবে কাপড় চোপড় রাখতে গেলে যেন ভালো লাগে না। তারপর পুরো মিচ্ছিপটাকে মুছে দরজার এই সাইডটাও মুছে নিলাম। তারপর ওই যে আমার এই ইয়ে গাছটা, লাকি বেম্বু গাছটার মধ্যে একটুখানি জল দিয়ে দেবো। আগের ব্লগে তো দেখেছিলে মাটিটা আমি কুড়ে নিয়েছিলাম, এবারে ভালো করে একদম জলটা দিয়ে দিচ্ছি, তাহলে ঘরের মধ্যে থাকে তো, আর প্রচণ্ড পরিমাণে রোদ হয় আর গাছগুলো শুকিয়ে থাকে, জলটা দিলে যেন একটু ঠিকঠাক ইয়ে থাকে। তারপর এখানে যে আমি হাতে বানিয়েছিলাম এইটা কী বলে নাম তো জানি না, তো এটাকে ভালো করে মুছে নিলাম, নিয়ে ওই যে একটা প্লেট রেখে দিলাম। এবারে গাছটাকে এখানে রেখে দেবো। এটাকে মনে হয় কি প্ল্যান্ট যেন এটাকে বলে, আমার ঠিকঠাক খেয়াল আছে না এখন। তারপর এদিকে দেখো ওই যে গডরেজটা মুছে নিচ্ছি, গ্লাসগুলো পরিষ্কারই আছে, তার জন্য আর স্প্রেটা করলাম না, না হলে ভেবেছিলাম ওই যে আমি একটা হোমমেড স্প্রে বানিয়ে রাখি, ওইগুলো দিয়ে গ্লাসগুলো পরিষ্কার করবো। তো দেখি বেশ ভালোই পরিষ্কার আছে, এখন না মুছলেও হবে, তো তাই জন্য আর মুছলাম না। তারপর এদিকে দেখো ওই যে এই সাইডের টিনগুলোকে একটু মুছে দিচ্ছি। আমি না সংসারের কাজ তো আর একবারে একদম যে একবারে করে নিতে পারবো ওইটা তো আর করা যায় না। আমি প্রত্যেক দিনই কিছু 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 করে আমার ঘরটাকে সাজিয়ে গুছিয়ে এরকমভাবে পরিষ্কার করে রাখি। ওই যে সকালের দিকে একটুখানি করলাম, আবার দেখবে বিকেলের দিকে করলাম, বা আজকে করলাম কালকে আবার করবো না, দুদিন তিন দিন করবো না, এভাবেই কিন্তু করি। মানে এভাবে যে সাজানো গুছানো দেখো, এটার পেছনে কিন্তু অনেকটা খাটুনি আছে। কি বলতো, সংসারটা তোকে বড্ড ভালোবাসি, তাই যতই খাটুনি হোক হাসি মুখে যেন এগুলো করতে পারি, কোনো অসুবিধাই হয় না। আর প্রত্যেকটা মেয়েই মনে হয় তার সংসারকে ভালোবাসে, কারণ দেখবে বিয়ের পর আমাদের তখন ওই বাপের বাড়ির ইয়ের থেকেও যেন নিজের সংসারটা যখন মানে যেন অন্যরকম হয়ে যায়, নিজের সংসার নিজের কাছে যেন একদম ইয়ে। তখন সবসময় চেষ্টা করি যে না নিজের সংসারকে কীভাবে গুছিয়ে গাছিয়ে রাখবো। বাড়িতে গেলে তখন দেখবে 2-3 দিন থাকলে মনে হয় যে না বাড়িতে যেতে লাগবে, আমার সংসারের কী অবস্থা হয়ে আছে বা বর কীভাবে ইয়ে করবে, তারপর মানে অনেক মাথায় মানে চিন্তা আসে, সেই ইয়ে করে দেখবে নিজের সংসারে ফিরতে হয়। দেখবে একটা সময় মানে বিয়ের আগের কথা বলছি, তখন বিয়ের পরেও মানে ফার্স্টে ফার্স্টে এরকমটা হয়, বাপের বাড়ি বাপের বাড়ি, এখনও এটা থাকে বাপের বাড়ি বাপের বাড়ি, কিন্তু মানে যত দিন যায় তত কী হয় বলো তো, নিজের সংসারের ইয়েটাও যেন নিজের মাথার উপরে পড়ে। তখন মনে হয় আরে নিজের সংসার থেকে যে চলে আসলাম, নিজের সংসারের ইয়েটা তো ঠিকঠাক করতে লাগবে, বা আমি নেই ওর কষ্ট হচ্ছে, বা এখন এই জিনিসটা এইভাবে ইয়ে করতে লাগবে, অনেক টেনশন দেখবে মাথায় কিন্তু আসে। ফার্স্টে কিন্তু এগুলো থাকে না, বিয়ের যত দিন যায় ততই কিন্তু আস্তে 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 সংসারের ইয়েগুলো কিন্তু মাথায় পড়ে। তো যাক, জানি না কতটুকু তোমাদেরকে বুঝিয়ে বলতে পারলাম, যতটুকু আমার মনে হলো ততটুকুই বললাম। তো এদিকে দেখো পেছনের রুমে টেবিলের উপরে এই কটুকাঠিগুলো, এখানে চালের এই খাসার চাল আছে, তারপর আতপ চাল আছে, তারপর ওই যে শিমের বিচি, তারপর ডাল, আরও কী কী এগুলোর মধ্যে রাখা, মুগ ডাল। তো এগুলো আগে মিচ্ছিপের মধ্যেও রাখতাম, তো মিচ্ছিপের মধ্যে তো অর্ধেক রাখি, আর ফ্রিজের মধ্যেও ছিল আগে, তো ফ্রিজের মধ্যে জায়গা হয় না বলে ওই এখানটা এনে রাখলাম। এখানে এনে রাখলে কী বলো তো পোকা ধরে নেয় অনেক সময়, আর ওই ফ্রিজের মধ্যে রাখলে আর পোকা ধরতে পারে না। তো দেখা যাক, এখানে রাখার পর তো এখন পর্যন্ত ধরলো না, আর এখানে তো রাখলাম যে বেশি দিন হয়ও নি, যদি দেখি ধরে তাহলে তো ওই ফ্রিজের মধ্যে নিয়ে যেতে লাগবে।
তো যাক, এই জায়গাটাকে একদম গুছিয়ে গাছিয়ে নিচ্ছি। আর দেখো এখানে আমার শ্যাম্পু ট্যাম্পু এখানে রাখা, এগুলোকে আবার সামনের রুমে, মানে সামনের রুমে নিয়ে যাব। জায়গার জিনিস যদি জায়গা মতো না থাকে দেখবে সময়ে কিন্তু এগুলোকে খুঁজে পাওয়া যায় না, আর নিজেরই মাথাটা গরম হয়ে যায়। তাই জায়গার জিনিস জায়গা মতো রাখলে কিন্তু ভালো। তো সবগুলো কোটোকাটো কিন্তু একদম দেখো গুছিয়ে নিয়েছি এই জায়গাটার মধ্যে, পুরো একদম কিন্তু পরিষ্কার করা হয়ে আছে। আর তোমাদের দাদা এদিকে দোকান থেকে চলে আসলো, এসে আমার হাতে একটা মিষ্টির প্যাকেট ধরিয়ে দিল। আমি বলছিলাম এটা কিসের, তো বলছিল আমাদের ওই দোকানের সামনে নাকি একজন মানে দোকান যাত্রা করেছিল, তো ওনারা মানে ওই দিদিই নাকি মিষ্টির প্রসাদ দিয়েছে। তো যাক, মিষ্টিটা ফ্রিজে রাখলাম। এবারে এখন দুপুরে খাওয়া দাওয়াটা হচ্ছে, তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিলাম, আমিও খেয়ে নেব। ওই ওর জন্য বসেছিলাম যে ও আসলে খেয়ে নেবো, সবসময় তো আর হয় না, কোনো কোনো দিন ওর লেট হয় তখন আমি খেয়ে নিই, বা কোনো কোনো সময় কাস্টমার ইয়ে বুঝে ও আসে না তাহলে আবার খাবারটা দিয়ে দেই, এরকম হয়। তো যাক, এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে এবারে দেখো বাসন কুসন যা ছিল এবারে বাসন কুসনগুলো মেজে ঘষে নিচ্ছি। এগুলো ফেলে রাখলেই না, কাজ ফেলে রাখলেই দেখবে কাজের পাহাড় জমে থাকে। সময়ের কাজ সময়ে করে নিতে পারলে ভালো, কিন্তু কোনো কোনো সময় সময়ের কাজ সময়ে কিন্তু করা যায় না। তো যাক, দুপুরে থালা বাসনগুলো ধুয়ে রাখছি, না হলে তো আবার রাত্রিবেলায় কতগুলো পড়বে, তো একসাথে আবার ধুতে লাগবে। আর আমি সন্ধ্যার পর থেকে তো আমার মানে ফ্রি থাকি না, কারণ ওই যে আমার ইয়ে করতে লাগে, এই মোবাইলের কাজ টাজ করতে লাগে, অনেক কাজ থাকে তো মোবাইলের। শুধু তো ভিডিও যে করে নিলাম এটা না, মানে যেভাবে ভিডিও করে নিলাম সেভাবে তো তোমাদের সাথে শেয়ার করতে পারি না, অনেক কাজ থাকে কিন্তু একটা ভিডিওর পেছনে অনেকটা খাটুনি থাকে। ওই যে সংসার গুছিয়ে গাছিয়ে রাখতে একটা সংসারে যেরকম অনেক খাটুনি করে সংসারে ইয়ে করতে হয়, সেরকম কিন্তু একটা ভিডিওর পিছনে কিন্তু অনেক খাটুনি আছে। তো যাক, বহুদিন পর কিন্তু আমি আমার গাছগুলোর মধ্যে জল দিচ্ছি। আমার মনে হচ্ছে না কবে জল দিয়েছিলাম ঠিক। গাছগুলোর ওই যে কলিগুলো এসেছে না, ওগুলো একদম হলুদ হলুদ হয়ে পড়ে যাচ্ছে গাছ থেকে। তাহলে তো বুঝতে পারছো রোদের কী পরিমাণে তাপ। তো তাই জন্য না এখন গাছগুলোর মধ্যে একটু ভালো করে জলটা দিয়ে দিচ্ছি, একদম স্নান করিয়ে দিচ্ছি গাছগুলোকে ভালো করে জলটা দিয়ে। তো বাথরুম থেকে একটা পাইপ লাগিয়ে দিলাম, যেই নলটা দিয়ে একটু বেশি করে জল আসে ওইটার মধ্যে আবার পাইপটা লাগে না। ওই ঠাকুরের বাসন টাসন যে মাজি ওই ছোটো নলটা, ওইটা দিয়ে আবার জলটা দেখে ঠিকঠাক আসে। তো তাই জন্য আবার এটার মধ্যে লাগিয়ে আমার জলটা দিতে লাগে, না হলে পাইপটা তো ওইটার মধ্যে দিয়ে লাগানো যায় না। তাই তো দেখো সবগুলো গাছের মধ্যে ভালো করে জলটা দিয়ে দিচ্ছি। আর একটা গাছের মধ্যে না কলি এখনও ঠিকঠাক আসেনি, এসেছে একটা, কিন্তু ওইটার মধ্যে অন্য বছর কিন্তু বেশ কলি আসে, বুঝতে পারছি না কেন এরকম হয়েছে। আর দেখো লঙ্কা গাছে বেশ কতগুলো লঙ্কাও ধরেছে, এই গাছগুলো খুব ভালো হয়েছে, কতগুলো যে লঙ্কা খেয়েছি জানো তো। এখন আবার এক দুদিনের মধ্যে পারবো। আর এই যে সামনে একটা গাছ দেখতে পাচ্ছ ছোটো, এটা কিন্তু এখনও ফুলটা ফুটেনি। তো আমার জায়ের বাড়ি থেকে, জায়ের মায়ের বাড়ি থেকে নাকি আমার শাশুড়ি মা এনেছিল। তা আমি তো কোনোদিন এই ফুল দেখিনি, তবে কালকে গিয়ে ব্লগে একজনের দেখেছিলাম, ক্রিয়েশন অফ মৌ। সবাই তো এই দিদিভাইয়ের মানে দিদিভাইকে চেনো, সবাই জানে ওর দিদিভাইয়ের ব্লগও দেখো। ওই দিদিভাইয়ের ব্লগে দেখেছিলাম এই ফুলগুলো, হলুদ কালারের ফুলগুলো বেশ ছোটো ছোটো, বেশ ভালোও লেগেছে। আমি আমার শাশুড়ি মাকে এতদিন বলতাম যে এগুলো কী ফুল কী ফুল, মা তো বলতো হলুদ কালারের ফুল। তা আমি না বলতাম যে কী ফুল কবে ফুটবে এইটাই ভাবতাম। তো যাক, ওই দিদিভাইয়ের চ্যানেলে কিন্তু দেখে নিয়েছি। আর ওই দিদিভাইয়ের ব্লগ তো আমি প্রায়ই দেখি, আমার খুবই ভালো লাগে।
তো এদিকে দেখো এবারে গাছে জল টল দিয়ে, গাছে ফুল কিন্তু বলতে গিয়েছিলাম, গাছে জল টল দিয়ে তারপর ঘরে এসে এবারে ঘরটা ওই যে আরেকটুখানি গুছানো ছিল, কিন্তু গুছানো হয়নি, তোমার দাদাভাই মাঝখানে চলে এসেছিলো, ভাত টাত খেতে গিয়ে মানে চলে গেলাম, তো তাই জন্য এই কাজগুলো এখন বাদ বাকি কাজগুলো করে নিচ্ছি। তো এদিকে দেখো এবারে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। বিকেলের ঘর ঝাড় অত আমার ভালো করে না দিলেও চলে, মানে ওই যে সকালের দিকে একদম পুরো খাটের তলা টলা নিয়ে ভালো করে দিয়ে নিই তো, তাই অতটা কিন্তু আমার লাগে না। তো এদিকে দেখো এবারে ঘরটাও ঝাড় দিয়ে বাইরেটাও ঝাড় দিয়ে নিলাম। তারপর হাত পা ধুয়ে ঠাকুরের এই থালা বাসনগুলো মেজে ঘষে আনলাম, ওগুলো মাজতে ভুলেই গেছি। ওই সন্ধ্যা দেওয়ার আগে মনে হলো আরে ঠাকুরের থালা বাসন তো মাজা ঘষা হয়নি, তারপর এগুলোকে ধুয়ে এনে এবারে দেখো সন্ধ্যাটাও দিয়ে নিচ্ছি। সন্ধ্যাটা দিয়ে এবার পুজোটাও দিয়ে নেব। বাসনগুলো অন্যদিন দুপুরেই মেজে ঘষে রাখি, আজকে আর দুপুরে মাজতে পারিনি, তাই জন্য ওই যে হঠাৎ করে মনে হলো, না হলে তো কখনোই আমি কিন্তু এগুলোকে মাজা ঘষা করে নিতাম। তো যাক, এদিকে পুরো ঘরে ধূপ দেখিয়ে রান্নাঘরেও ধূপ দেখিয়ে নিলাম, বাইরেটাও দেখলেই ধূপ দেখিয়ে চলে আসলাম। এসে এদিকে দেখো এখন পুজোটাও দিয়ে নিচ্ছি। তবে হ্যাঁ, আজকে কিন্তু প্রার্থনাটা আমার করা হয়নি। আর এখন না পুজোটা দিয়ে যাবো আবার জেঠি শাশুড়ির বাড়িতে, কারণ জেঠি শাশুড়ির শরীরটা ভালো না, তো হসপিটালে তো আর দেখতে যেতে পারিনি, বাড়ি নিয়ে আসলো নাকি কালকে না পরশু দিন মনে হয় নিয়ে আসলো। তো আমার কথাও বলছিল, আমি এমনিতেই যেতাম, আর আবার আমার শাশুড়ি মার কাছে যেন বলছিল, তো তাই জন্য জেঠি শাশুড়ির বাড়িতে আবার যাবো জেঠি শাশুড়িকে দেখতে। তো এদিকে পুজোটা দিয়ে জেঠি শাশুড়ির বাড়ি থেকে কিন্তু দেখে এসেও চলে আসলাম। এসে দেখো এখন ছাদে চলে আসলাম, কারণ ভিডিও আপলোড তো ছাদে এসে দিই, তোমরা জানোই প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় আমি ছাদে চলে আসি। মাঝে মধ্যে মিস যায়, কোনো কোনো সময় আবার দেখবে ঘর থেকেও দিই, তবে ঘর থেকে না ঠিকঠাক ভিডিও আপলোড হতে চায় না, চাইলেও আমি আবার অন্য মানে সিরিয়াল টিরিয়ালগুলো যে মোবাইলে দেখি দেখতে পারি না ঠিকঠাক করে, তাই জন্য ছাদ থেকে ভিডিওটা দিলে হয়ে যায়। ঘরে থাকলে মানে থাকলে দেখবে 5-6 ঘন্টার মধ্যেও ভিডিও যায় না, আর ছাদে যদি আসি দেখবে 5-10 মানে 15-20 মিনিটের মধ্যে আমার ভিডিও কিন্তু আপলোড হয়ে যাবে। তো তাই জন্য না ছাদে চলে আসি, মাঝে মধ্যে আবার ছাদেও ডিস্টার্বটা করে এটা মাঝে মধ্যে। তো যাক, এদিকে এবারে দেখো ছাদ থেকে চলে আসলাম, এসে এখন ঘড়িতে বাজে 8:30, আমি এখন টিফিন নিয়ে বসলাম। তাও আবার কি আমার শত্রুর খাবার নিয়ে বসলাম, মানে আমার খুব ভালো লাগে কিন্তু এটা খেলে আমার সমস্যা হয়ে যায়। তো এদিকে চানাচুর, পেঁয়াজ, একটুখানি লেবু, চাট মশলা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। খুবই লোভনীয়, এটা দেখলে আমি লোভ সামলাতে পারি না, কিন্তু পেটে আর সহ্যও করতে পারি না। যা খেয়ে নিয়েছি, যা হবে দেখা যাবে, তা বললে কি খাবো না বলো? ভয়ে ভয়ে যদি বসেই থাকি তাহলে তো আর খাওয়াই হবে না বলো। তো দেখো এবারে এদিকে ওই যে দুপুরবেলায় বাসন কোসনগুলো ধুয়েছিলাম, এবারে এই বাসন কোসনগুলো ধুয়ে নিচ্ছি। এখন আর আমার তেমন রান্না করতে হবে না, শুধু মানে ভাবছি একটা কোনো কিছু করব, কারণ দুপুরে রয়েছে, তো তাই জন্য এখন রান্না বান্না করবো না। একবার ভেবেছিলাম দুপুরবেলা ভাতগুলোর মধ্যে জল দিয়ে রাখবো, জল ভাত মানে পান্তা ভাত যে বলে ওইটা খাবো। তো এখন আবার পান্তা ভাত করতে গেলে ডাল তো আগে ভিজিয়ে রাখিনি, আর আমার পান্তা ভাত না ডালের বড়া ছাড়া যেন আমার ভালোও লাগে না, তো তাই জন্য আর এটা করলাম না।
আর এদিকে দেখো, ওই যে অমাবস্যার সময় ইয়ে নিয়ে এসেছিলো, এই এলাঞ্চা শাক নিয়ে এসেছিলো, তো কয়েকটা এলাঞ্চা শাক রয়েছে। তো এই শাকগুলোকে এখন ভাবছি একটু বেসন দিয়ে একটু বড়া ভেজে নেবো। তো তার জন্য শাকটাকে ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছি, কারণ শাকের মধ্যে অনেক সময় বালি টালি থাকে তো তাই। তো ভালো করে শাকটা ধুয়ে নিলাম। এবারে শাকের সাথে অন্য কোনো কিছু দেবো, কারণ খালি যদি আবার করি হালকা একটু কিন্তু তেতো তেতো লাগে। আমি খালিও খেতে পারি, আমার অসুবিধা হয় না আমাদের, তারপরেও আমি ভাবছি একটু অন্য কিছু দিই। তো তার জন্য এর মধ্যে দিলাম বাঁধাকপির শাক, বাঁধাকপির শাক বলছি, বাঁধাকপির দুইটা পাতা দিয়েছি, একটুখানি পেঁয়াজ কুচি দিয়েছি, আর তো লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে বেসনটা দিয়ে এবারে মেখে নিচ্ছি চটকে। এখন কিন্তু বড়াটা ভাজবো না, যে 10টা বাজতে 5-10 মিনিট বাকি থাকবে তখন গিয়ে বড়াটা মানে বসাবো, তাহলে তোমাদের দাদাভাই এসে না খেয়ে নিতে পারবে। আর আমার আলাদা করে আবার বড়া গরম করতে হবে না। আর এদিকে যে কেটেছিলাম এই জায়গাটা একটু নোংরা হয়েছিল, তো তাই জন্য আবার এই জায়গাটা বাইরে তো আর বের করতে পারবো না, রাত্রিবেলা ভালো না এগুলো বের করা, তো তার জন্য এই কোণে জমিয়ে রাখলাম। আর এদিকে দেখাচ্ছি তোমাদেরকে, এই যে দেখো দুপুরের ভাত রয়েছে, আর আজকে ভাত অনেকটাই হয়ে গেছে, আমার ঘরে এরকম না ভাত কিন্তু থাকে না। আর এদিকে ওই যে ডাঁটা দিয়ে, কুমড়ো ডাঁটা দিয়ে আলু দিয়ে তরকারি করেছিলাম, বেশ ভালো হয়েছে। তবে এই বাটিটা ছিল আমার কাকি শাশুড়ির ঘরের, কাকিমুনি ওদের গাছের ড্রাগন ফল হয়েছিল, দিয়ে গিয়েছিলো সন্ধ্যাবেলায়। তো সেই মানে বাটিটা দিতে আমার খেয়াল ছিল না, সন্ধ্যাবেলায় মানে কালকে দিয়ে গিয়েছিলো, তো তাই জন্য কাকিমুনির ঘরে বাটিটা দিয়ে আসলাম। আমার না কারো ঘরে বাটি আমার ঘরে থাকলে কতক্ষণে নিয়ে আমি দিয়ে আসবো, আমার এটাই ইয়ে হয়। তো যাক, এদিকে দেখো এবারে নাইটি ফাইটি তো আমার রান্নাঘরের মধ্যে কাপড়ের মেলা বসে গেছে যেন। তো নাইটি ফাইটিগুলো আমি যখনই বাইরে থেকে আনি না শুকালে রান্নাঘরে মেলে রাখি, তো ওগুলোকে এনে এখন ওই সামনের রুমে নিয়ে রাখলাম। আর এদিকে এখন বড়াগুলো বসিয়ে দিলাম, কারণ ওই যে বরমশাই আসার সময় হয়ে যাচ্ছে, তো বড়াগুলো হতে গেলে তো একটু আস্তে ধীরে হলে ভালো, ওই ঝট করে করে নিলে দেখবি ভেতরেরগুলো কাঁচা থাকে, বেশ ভালোও লাগে না খেতে। তো বড়াগুলো বসিয়ে ভাবলাম কী করব, বসে না থেকে বরং কালকের জন্য কিছুটা তরকারি কেটে রাখি। তো এদিকে দেখো এখন ছড়া কচু কেটে রাখছি, এটাকে ভাবছি কালকে রান্না করব। ছড়া কচু নাকি মাখাও খাওয়া যায়, ভর্তা করে আমরা যেভাবে আলু ভর্তা খাই, বড়াও খাওয়া যায়। বড়া খেয়েছি কিন্তু মাখা কোনো দিনও খাইনি, তো জানি না কালকে কী করব। আমি এখন কেটেই রাখছি ছড়া কচুটা, দেখা যাক কী করি। তো ওই যে ছড়াগুলো কাটতেও কিন্তু বেশ অনেকটা সময় লাগবে। তো এদিকে যেহেতু বড়াগুলো হচ্ছে, তো কালকের জন্য একটু কাজও আমার এগিয়ে থাকলো। কী বলতো, কিছু কিছু ছোটো ছোটো টিপস যদি আমরা ফলো করে চলি তাহলে নিজেরই কিন্তু অনেকটা কাজ সহজ হয়ে যায়। কালকে দেখবে রান্নাবান্নাটা কিন্তু আমার সহজ হয়ে যাবে এইগুলো রান্নাবান্নাটা করতে গেলে। তো দেখো চট করে কিন্তু আমি এদিকে ছড়াগুলো কেটেও নিয়েছি। তো এবারে বটিটা ধুতে লাগবে, ছড়া কাটলে না দেখবে একটা পিছলে পিছলে হয়ে থাকে, হাতের মধ্যেও কীরকম একটা লেগে থাকে। তো ভালো করে একটু সাবান দিয়ে না ঘষতে লাগবে। আর এখন ছড়াটাকে কিন্তু আমি ভাপ দেবো না, এমনিতেই ধুয়ে রেখে দেবো, কালকে ভাপ দেবো। ছড়ার মধ্যে দেখবে একটা কীরকম একটা পিছলে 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 একটা যেন জল বেরোয়, তো ওইটা কিন্তু মানে ইয়ে করতেই লাগবে, না ফেললে না ভালোও লাগবে না। আর এদিকে দেখো এগুলোকে এখন ডাস্টবিনের মধ্যে ফেলে দিচ্ছি। আর এই যে ছড়া কচুটা, এই যে দেখো ছড়া কচুটাকে এখন ভালো করে ধুয়ে ফ্রিজের মধ্যে রেখে দেবো, তাহলে বেশ কালকে শুধু নামিয়ে ধুয়ে বসিয়ে দিতে পারবো কড়ার মধ্যে। এই যে কাজটা করে রাখলাম, অনেকটা সময় আমার এগিয়ে রইলো জানো তো। দেখবে কালকে রান্নাটা করতে গেলে কতটা আমার সহজ হয়ে যাবে। তো যাক, এগুলোকে ভালো করে কষলিয়ে না দু তিনবার করে ধুচ্ছি, না হলে যেন পরিষ্কারই হচ্ছে না। আর ততক্ষণে কিন্তু আমার বরও চলে আসলো কিন্তু দোকান থেকে। ওই যে বললাম তোমাদেরকে বর আসা মানে আসবে, আমার তো একটা জানা আছে এই টাইমের মধ্যে আসে, সে ইয়ে করেই কিন্তু আমি অনেক সময় রাত্রিবেলায় কিছু রান্না করতে হলে আমি করে নিই। তো এদিকে দেখো, এবারে তোমার দাদা ভাই এসে তো গেল বাথরুমে স্নান করতে, আর কি না ও ওইদিকে আবার বাথরুম পরিষ্কার করতে লেগে পড়লো। তো এদিকে যাক, ও আসলে খাওয়া দাওয়া হবে। আর যেহেতু আমার রান্নাবান্না শেষ, এবারে গ্যাস ম্যাসও সব কিছু মুছে মুছে পরিষ্কার করে নিচ্ছি। তো চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু ভুলো না। এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি স্নান করব না, তারপরে মুখটা ভালো করে ধুয়ে একটু ফ্রেশ হবো, চুলটা একটু আঁচড়ে নেবো, ব্যাস তাহলে আমার কাজ বলতে পারো কমপ্লিট। আর সেই 10টা 11টা বাজলেই না এত পরিমাণে চোখ জ্বালা করে আমার, যেন এত ঘুম কোথা থেকে আসে আমি বুঝতে পারি না। ওই যে সারাদিনও তার ঘুমাই না রাত ছাড়া, তাই।